আপনারা জানেন, আদালত কিন্তু রায় দিয়েছে 100 দিনের কাজ পঞ্চায়েতগুলিতে আবার চালু করার নির্দেশ দিয়েছে। তো আদালতের রায় এক মাস হয়ে যাওয়ার পরেও কেন 100 দিনের কাজ এখনও গ্রাম পঞ্চায়েতগুলিতে চালু হলো না, সাংসদের জবাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। তো দেখুন, রাজ্যের প্রাপ্য 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। আদালতের নির্দেশ পরও টাকা দিচ্ছে না, এই নিয়ে সরব হয়েছে এবার সাংসদের প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদরা। আদালতের নির্দেশের পরেও টাকা আটকে রাখার কারণ জানতে চাইলেন তারা। মঙ্গলবার লোকসভা তৃণমূল সাংসদের প্রশ্নের লিখিত জবাব দিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান। তো কি জবাব দিলেন তিনি? 100 দিনের কাজ নিয়ে লোকসভায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের কাছে একাধিক প্রশ্ন রাখেন চার তৃণমূল সাংসদ মালা রায়, রচনা বন্দ্যোপাধ্যায় ও কীর্তি আজাদ এবং সৌগত রায়। তারা জানতে চান, কেন্দ্র কি রাজ্যকে 100 দিনের কাজের টাকা দিচ্ছে? পশ্চিমবঙ্গ সহ কোন রাজ্যে কত টাকা বাকি রয়েছে? সুপ্রিম কোর্ট যদি রাজ্য 100 দিনের কাজ ফের শুরুর নির্দেশ দিয়ে থাকে, তাহলে বকেয়া টাকা কবে দেবে কেন্দ্র? এতদিন লোকসভায় তৃণমূল সাংসদের প্রশ্নের লিখিত জবাব দেন কমলেশ পাসওয়ান। সেখানে তিনি জানান, হাইকোর্টে বাংলার 100 দিনের কাজ ফের শুরুর নির্দেশ দিয়েছে। হাইকোর্টের সেই নির্দেশ কিভাবে কার্যকর করা যায় তা খতিয়ে দেখছে গ্রামোন্নয়ন মন্ত্রক। বাংলায় 100 দিনের কাজের টাকা আটকে রাখার কারণ হিসাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জানান, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের নির্দেশ পালন করেনি রাজ্য, তাই টাকা আটকে রাখা হয়েছে। Mahatma Gandhi National Rural Employment Guarantee Act 2005-এর 27 ধারা অনুসারে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, 2022 সালেই 8ই মার্চের হিসাবে অনুসারে 100 দিনের কাজের প্রকল্পে 3100 দিনের কাজের টাকা পশ্চিমবঙ্গ পাবে 3082.52 কোটি টাকা। এদিকে এদিনও 100 দিনের কাজের টাকা আটকে রাখা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, 100 দিনের কাজে দেশের এক নম্বর ছিল রাজ্য, তারাই টাকা আটকে রেখে কেন্দ্র ও রাজ্যের সঙ্গে বঞ্চনা করছে বলে তিনি অভিযোগ করেন।